কর্মীদের অনুপ্রাণিত ও সেলস বাড়াতে ভিন্ন ধর্মী উদ্যোগ নিয়েছে কিছু প্রতিষ্ঠান। শুধু বোনাস বা পুরস্কার নয়, এবার কর্মীদের মোটিভেশনের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে হেলিকপ্টার রাইড। প্রতিষ্ঠানের সাফল্যের পেছনেই সবচেয়ে বড় ভূমিকা থাকে কর্মীদের। আর কর্মীদের যদি দেওয়া যায় অনন্য অভিজ্ঞতা, তবে বাড়ে কর্মস্পৃহা, গড়ে ওঠে আরও ইতিবাচক কর্মপরিবেশ। Walk Hub Company এরই মধ্যে এ ধরনের উদ্যোগ নিয়ে পেয়েছে দারুণ সাফল্য। তারা নিয়মিত তাদের কর্মীদের হেলিকপ্টার রাইডের সুযোগ দিচ্ছে, ফলে কর্মীরা আরও অনুপ্রাণিত হচ্ছেন আর প্রতি মাসেই পূর্ণ হচ্ছে সেলস টার্গেট।
স্মাইলিং ফেস সবাই।
বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ভিন্নধর্মী উদ্যোগ কর্মীদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করে, যা প্রতিষ্ঠানের সামগ্রিক উন্নয়নেও ইতিবাচক প্রভাব ফেলে। হেলিকপ্টার রাইড শুধু একটি ভ্রমণ নয়, এটি হতে পারে ব্যবসায় সাফল্য বাড়ানোর এক নতুন কৌশল।
এই সামনে না যাই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।